গত 19শে জুলাই টিউশন পড়তে গিয়ে বীরভূমের নানুর ব্লকের পাপুড়ি গ্রাম থেকে এক নাবালিকা নিখোঁজ হয়ে যায়। 21 তারিখে তার পরিবার থানায় যায়, লিখিত অভিযোগ দায়ের করে, কিন্তু তাকে খুঁজে পায় না বীরভূম পুলিশ। অবশেষে 25 তারিখে স্থানীয় পাপুড়ি গ্রামের আলামিন মিশনের পেছনের পুকুরের ধার থেকে এই নাবালিকার পচা গলা দেহটি উদ্ধার হয়। 7 দিন পেরিয়ে গেলেও পুলিশ কিন্তু তার দেহ বা তার খোঁজ আগে খুঁজে পায়। কিন্তু এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগে অন্তত পক্ষে 3 জন মেয়ে নিখোঁজ হয়েছে এবং সব মিলিয়ে যেটা মনে করা হচ্ছে এ সংখ্যাটা অন্তত পক্ষে 20 জন। আগামী 28 আর 29 তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন বীরভূমে ভাষা আন্দোলন করতে। সেখানে কি তিনি এই মেয়েগুলোর কথা বলবেন? এই যারা নিখোঁজ হয়েছে, যাদের নিহত হয়েছে তাদের কথা বলবেন? তারাও তো বাংলার মেয়ে। খালি শুধুমাত্র ভাষা আন্দোলন করবেন আর বাংলার মেয়েদের কথা বলবেন না, সেটা তো হয় না। অপেক্ষায় থাকলাম যে আপনি এই যে কাজল শেখের গ্রাম, যে গ্রাম থেকে এই নাবালিকারা নিখোঁজ হয়েছে, সেই গ্রামের কথা অন্তত একবার বলবেন, এই বাংলার মেয়েদের কথা অন্তত একবার বলবেন। ঠিক আছে?